Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আমি হলাম একটু বাইরে গেছিলাম, আর রিওকে বাথরুমটা খুলে দিয়ে গেছিলাম, কারণ rio যদি ওঠে টয়লেট ফয়লেট করার জন্য বাথরুম না খোলা পেয়ে যদি বাইরে করে টরে ফেলে, সেই কারণে বাথরুমটা খুলে দিয়ে গেছিলাম। কিন্তু সে তো rio বাবু টয়লেট ফয়লেট কিছু করেনি, শুয়েই ছিল। তো এখন rio টয়লেট করতে চলে গেল। আর rio বিস্কুট ফিস্কুট কিচ্ছু খায়নি, ওই জন্য রিওকে খাটে উঠতে বললাম বলে rio টপ পাস করে খাটে উঠে গেল। আর রিওকে আমি এখন একটু বিস্কুট দেবো, 4টে বিস্কুট দেবো। রিওর জন্য বিস্কুট আনতে যাচ্ছি। আর rio দেখো এখানে বসে আছে, মানে ও ভালো করেই জানে যে আমি বিস্কুট আনতে যাচ্ছি, ওই জন্য কীরকম স্টাইল নিয়ে বসলো দেখো। আর বিস্কুটগুলো ওর মুখে আমি দিয়ে দিলাম, ও মুখে নিয়ে বসে রয়েছে। দেখো ও মুখ নিয়ে বসে রয়েছে, বের করছে না, বের করতে যাচ্ছি হাতটা দিয়ে আমাকে আবার মারছে। রিওকে আমি বিস্কুটগুলো খাইয়ে দিই, তারপরে আমি একটু খাবো, চাটা বানাবো। rio মানে বিস্কুট খেয়ে rio বাবু এখন আদর খেতে বসে গেল। আগে চা বানাবো, মুড়ি মাখবো, তারপরে গিয়ে জামা কাপড় ছাড়বো, মানে ওইগুলো রেডি করে খাটের পরে রেখে গিয়ে তারপরে জামা কাপড় ছাড়বো। আর আমার মুড়ি মাখা হয়ে গেছে, মুড়ি মাখাটা নিয়ে যাচ্ছি আর চাটা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে এবার খাবো। আর রিওর তো খাওয়া হয়ে গেছে। আর আমি ছাদে চলে আসলাম ফুল তুলতে, আমার চান টান করা হয়ে গেছে। আর দেখো আকাশটা কীরকম মেঘ, একদম অন্ধকার কালো হয়ে গেছে। আর ছাদে প্রচুর নীল ফুল ফুটেছে, আমি ফুলগুলো সব তুলে নিলাম, প্রচুর নীল ফুল ফুটেছে। দেখো এত অন্ধকার, ফুলগুলো ঠিক করে দেখাই যাচ্ছে না। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে হয়ে গেছে, এবার চা বানাতে চলে এসেছি। আর ওর বাবা আসার সময় পাউরুটি আনলো, ওই জন্য পাউরুটিটা ছেঁকে দিলাম আর চা বসিয়ে দিলাম। এখন দুধ চা খাবো, র চা খাবো না, যেহেতু পাউরুটি আছে সাথে। আমার জানো তো পাউরুটি খেলে প্রচণ্ড গ্যাস হয়, তাও খাই, খিদে পায় খেয়ে নিই, কিন্তু এই যে পাউরুটি খাচ্ছি তো রাতের বেলা আর ভাত টাত কিচ্ছু খেতে পারি না, এত প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়। ওষুধ খেয়েও মানে গ্যাসের ওষুধ কত খায় তাও না কমে না, কি জানি কেন।
আর পাউরুটিগুলোর মধ্যে আমি চিনি লাগাচ্ছি না, মধু লাগিয়ে নিচ্ছি। মধু দিয়ে বেশ ভালোই লাগে পাউরুটি খেতে। আর প্রত্যেকটা পাউরুটির ভেতরে অল্প অল্প একটু করে মধু লাগিয়ে নিচ্ছি, নিয়ে এবার সন্ধেবেলার টিফিনটা আমরা করে নিই। আর আমার ভিডিওটা আমি খুব বেশি বড় করছি না, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা দেখো, আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, bye bye, good night.